আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আজকের পর্ব। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি যশোর জেলার চৌগাছা গরুহাট। দর্শক, চৌগাছা গরুহাট থেকে দেখানোর চেষ্টা করছি হাড্ডিসার গোলা কেমন দামে বেচা বিক্রি চলছে। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো বেটা?
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা আনছেন আজকে?
আজকে নিয়ে এসেছি বারোটা,
বারোটা। বিক্রি হয়েছে একটাও?
বিক্রি হয়েছে পাঁচ ছয়টা বিক্রি হয়েছে।
পাঁচ ছয়টা বিক্রি হয়ে গেছে। দর্শক, কাকা সাদা এটা
এটার দাম চাচ্ছি বাহান্ন, এর দাম চার খান।
বাহান্ন। কয় দাঁত? চার দাঁতে। দর্শক বাহান্ন। পরেরটা কাকা
পরেরটার দাম চাচ্ছি পঁয়ষট্টি, বাষট্টি হলে বেচবো।
পঁয়ষট্টি বাষট্টি হলে কিন্তু গরুটি বিক্রি হবে। কয় দাঁত কাকা এটা?
ওটা চারটা,
ওটাও চার দাঁত। এটা দাঁতে কি কাকা?
এটা দাঁতে ছয় খান, দাঁত এটা ফ্রিজিয়ান,
জাত ফ্রিজিয়ান জাত, ছয় দাঁত। চাচ্ছেন কত?
এটা বাষট্টি।
বাষট্টি চাচ্ছে। বিক্রি
বিক্রি কেউ পঞ্চান্ন বলছে, ছাপ্পান্ন বলছে, এটা বলছে
পঞ্চান্ন ছাপ্পান্ন। কত হলে ইচ্ছা আছে?
প্রায় ষাট হলে বেচার ইচ্ছা আছে।
ষাটের কাছাকাছি হলে কিন্তু গরুটি বিক্রি হবে। এটা তো মনে হয় সমান বয়স নাকি কাকা?
হ্যাঁ, ওটা সমান বয়স,
সমান বয়স। এটা চাচ্ছেন কত?
ওটা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। ইচ্ছা আছে কত?
সাতান্ন আটান্ন হলে ও বেঁচে দেবো।
সাতান্ন আটান্ন হলে কিন্তু এটাও বিক্রি হবে। দর্শক, সমান বয়সের একটি মোটা তাজাকরণে হাড্ডিসে। কাকা গাব নাকি কিরমি? দর্শক, চৌগাছা গরু হাট থেকে দেখানোর চেষ্টা করলাম মোটা তাজাকরণের হাড্ডিসারগুলো কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক, এদিকে কিন্তু একটা গরু দেখতে পাচ্ছি মোটা তাজাকরণের। সালাম আলাইকুম ভাই, যাতে কি ভাই এটা? পাকিস্তানি জাত। দর্শক ভাই চাচ্ছেন কত এটা বড় ভাই? সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
আগে তো বালা
কি জাত কাকা এটা?
এ চিনি না আমি, গরুর তো কই থাকতাম
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত কাকা এটা?
বাহাত্তর।
বাহাত্তর চাওয়া দাম। দর্শক, গরুটা কিন্তু বেশ মোটা তাজা এবং লম্বা ফ্রেমের। কাকা কত হলে ইচ্ছা আছে বেচা বিক্রির?
বাজারে কি বলা যায় কত কি বলবো,
আপনার আপনার ইচ্ছা কত?
আর ইচ্ছে তো সাইডের উপরে।
ষাটের উপরে। দর্শক সালাম আলাইকুম কাকা, এটা জাতে কি? জার্সি। কয় দাঁত কাকা? ছয় দাঁত। চাচ্ছেন কত? পঁয়ষট্টি চাওয়া দাম। দর্শক, গরুটা কিন্তু দাম দিয়েছে পঁয়ষট্টি। কত হলে ইচ্ছা আছে বেচা বিক্রির?
ছাপ্পান্ন সাতান্ন। দামাদার কি হয়েছে দর্শক? ছাপ্পান্ন সাতান্ন হলে কিন্তু গরুটি বিক্রি হবে। ওইটা তো আপনার কাকা নাকি? এটা জাতে কি? এটা সমান বয়সে দর্শক। চাচ্ছেন কত কাকা এটা? বাষট্টি। দর্শক এটি চাচ্ছে বাষট্টি। কত হলে ইচ্ছা আছে বেচা বিক্রির?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। দামাদার হয়েছে কাকা ওটার? কত উঠেছে দাম?
বাষট্টি।
দর্শক পঞ্চান্ন হলে কিন্তু এটা বিক্রি হবে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইজান? ভালো আছেন? কি জাত ভাই এটা? দেশি জাতের হাড্ডিসার দর্শক। কয় দাঁত ভাই?
কানিসাও
চাচ্ছেন কত?
বাষট্টি।
বাষট্টি। দর্শক ভাই কিন্তু গরুটার দাম দিয়েছে বাষট্টি হাজার।